দাঁড়াও,
দাঁড়ানোর সময় নেই ঠাম্মি,
কিসের এত ব্যস্ততা তোমার?
সেটা না জানলেও চলবে ঠাম্মি।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি এভাবে সকাল সকাল?
ই বাবা, আবার সকাল সকাল হালকা ছাইপাশ গিলছে রে।
তেজ, বাস অনেক হয়েছে, আর না, বদলাও তুমি নিজেকে,
কি বদলাবো?
তোমার চাল চলন সব।
বদলেই তো এই মানুষটা হয়েছি ঠাম্মি।
তেজ, এই বাড়ির একটা নিয়ম আছে, একটা শৃঙ্খলা আছে।
ঠাম্মি ওই ওই সব বাঁধনে না আমাকে আর বাঁধার চেষ্টা করো না তুমি। পাঁচ বছর আগে আমি ওই সব বাঁধন ফাঁধন ছেড়ে ছাড়া হয়েছি।
দাদু ভাই, চব্বিশ ঘন্টা সময় চেয়েছিলে, চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে। আমি আজই ইশিকার মায়ের সাথে তোমার আর ইশিকার বিয়ের কথা বলবো। মেজ বৌমা, তেজকে নিয়ে যাও ভেতরে, এইভাবে ও রাস্তায় বেরোবে না, এটা আমার আদেশ।
বাবা তেজ, ভেতরে চল, ভেতরে চল, ভেতরে চল।
আরে লিভ মি, আমি কারোর আদেশ কারোর আদেশ ফাদেশ মানতে আমি বাধ্য নই। হ্যাঁ, আমাকে যেতে দাও সব।
তেজ, তুমি এই বাড়ির বড় নাতি, বসু মল্লিক পরিবারের উত্তরাধিকারী, সব ভুলে গেছো।
আরে আরে তেজ মরে গেছে ঠাম্মি।
তেজ, এ সমস্ত কি বলছিস বাবা তুই?
ঠিকই বলছি। যেদিন আমাকে সুধা ছেড়ে চলে গেছে আমি আমি সেদিনই মরে গেছি ঠাম্মি। I am dead.
দাদু ভাই, দাদু ভাই আমি বলছি শোনো, ইশিকার সাথে বিয়েটা হলে ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে, তুমি দেখো।
বিয়ে বিয়ে করবো আমি? আর আমি আমি সুধার জায়গা কাউকে দিতেই পারবো না, কাউকে না।
দিতেই হবে, এই বিয়ে তোকে করতে হবে, এটা মায়ের আদেশ।
মেজকা, তুমি বরং একটা বিয়ে করো।
দেখেছো মা?
হুম,
দাদু ভাই, এই বিয়ে না করলে তোমার এই বাড়িতে জায়গা হবে না, আর তেজ বেকারির উত্তরাধিকার আমি অন্য কারুর হাতে দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, আমি আমি তাহলে আজকের পর বসু মল্লিক বাড়িতে ফিরবো না।
মাম্মা, আমার মুম্বাই যেতে ইচ্ছে করছে না।
তোরই ইচ্ছে না করলেও কিচ্ছু করার নেই, আমাদেরকে আজই যেতে হবে। প্রীতম, আজ সৌমির বিদায়, আর আপনি আমাদের সাথে চলে এলেন, আপনার ওখানে থাকাটা প্রয়োজন।
আমি আপনাদের সাথেই যাব।
ও মাম্মা, আমি সৌমি দিদির বিদায় দেখতে চাই। আমি তো এর আগে কোনো বেঙ্গলি বিয়ে দেখিনি।
মা, আমি অন্য কোনো ইভেন্টে তোমাকে নিয়ে যাব, তখন তুমি দেখো কেমন।
প্লিজ গনু দাদা, আমাদের যেন মুম্বাই যেতে না হয়।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।